বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা এখন বাজে সকাল আটটা। এই আমাদের চা ফা হলো সব, সুদীপ্তর বাবাকে দিয়ে দিয়েছি, খাচ্ছে। চাটা খেয়ে নাও, দিয়ে পাটকাঠিগুলো মেলে দিয়েছো গা, আজকে প্রচুর রোদ হয়েছে।
হ্যাঁ, অনেক রোদ হয়েছে, কালকে অর্ধেক দিয়েছি, আজকে দিয়ে দেবো।
এই দেখুন বন্ধুরা, এই কলা গাছের মোচাটা কে কেটে নিয়ে পালিয়ে গেছে। আমি আজ কাটতে এসেছি, এসে দেখছি নেই। তাহলে কীরকম বলুন দেখি। আর আমাদের বাড়ি থেকে বাগানটা অনেকটা দূরেই, কিন্তু এই বাগানের সামনে সব অনেক বাড়ি আছে। ওদের ঘরে জিজ্ঞেস করলাম যে কে পেরেছে, তো ওরা বলছে আমরা জানি না। ওরা দেখলেও কি বলবে।
এই যে দেখুন বন্ধুরা, তেঁতুল গাছে এখনও এবছর বেশি তেঁতুল আসেনি, তাও এখন ছোটো ছোটোই আছে, দেখতে পাচ্ছেন। দুদিন পাড়াও হয়েছিল।
এই দেখুন বন্ধুরা, আমাদের এখানে তিন চার দিন বৃষ্টি হয়েছে, তো চাষের জমিগুলো সব ডুবে গেছে বৃষ্টির জলে। এই দেখুন, এই যে রাস্তা আছে না, এই রাস্তার সাইডে, রাস্তার সাইডে সব জমি, এখানে ধান ছিল, এসব ধান গাছগুলো সব ডুবে গেছে। দেখে মনে হচ্ছে পুকুর বা গঙ্গা, কিরকম ঢেউ দিচ্ছে দেখুন, কত সুন্দর লাগছে, মানে জমিটা গঙ্গা হয়ে গেছে এখন। তো বন্ধুরা আপনাদের কোথায় কোথায় এরকম বৃষ্টি হয়েছে তো কমেন্টে জানাবেন। আজ আমাদের এখানে প্রচুর রোদ হয়েছে, তিন চার দিন ধরে একদম প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আজকে খুব রোদ হয়েছে। তো মাথাটা আমি আজকে ধুলাম, আর চুলগুলো সব উঠে যাচ্ছে বর্ষায়। এই কাজকর্ম হলো সব, দিয়ে স্নান টান করা হলো, আবার দুটো খাওয়া দাওয়া করবো, আবার রান্না ফান্না চাপাতে হবে। প্রতিদিন তো এই কাজ। এত বাবা এত চুল উঠছে, এক চিরুনি করে চুল উঠছে, মাথার চুল পুরো ফাঁকা হয়ে গেল। এই বর্ষাকালে বেশি চুল ওঠে, চুল শুকোয় না। আজকে যা রোদ হয়েছে দেখো, একবারে পুরো একবারে। susuni shak এখনো পাওয়া যাচ্ছে বাজারে? kulekhara পাতাগুলো আজ ভালো আছে। ডাক্তার আমাকে kulekhara pata, ডালিম এইসব খেতে বলেছে। এই যে একটা ডালিম এনেছে বাজার থেকে, ডালিমটা ভালোই আছে। কলা, ঘোষ আবার paneer দিয়ে গেল, পনিরটা আজ আর হবে না। আজ মাছ এনেছে, রুই মাছ, paneer ফনির আজ করবো না, ফ্রিজে রেখে দেবো। আবার কচু আছে, গেঁদো আছে, আজকে কচুগুলো বড়ই আছে।
হুম,
এই আদাগুলো না এখনো অতটা ইয়ে নয়, বর্ষাকালের আদা না বলো।
লাল মাটির আদা।
হুম, তাই দেখছি অন্যরকম লাগছে না। এগুলো কি?
ওগুলো সব কেটে ওই নলকাতে লাগাবো।
ও হ্যাঁ, ওই নলকা দিয়ে জল পড়ছে তো, নলকাটা লাগাতে হবে। কি রান্না করব? paneer তো মটর ভিজে নেবো, মটর না দিলে ভালো লাগে না খেতে। তো বন্ধুরা এখন কাদের কাদের কাঁঠাল আছে বলবেন। আমাদের গাছে এই যে কাঁঠাল ছিল একটা, পেকে গিয়েছে, এখনকার কাঁঠাল আর খাওয়া যাবে না, পেকে পুরো ফেটে গিয়েছে কাঁঠালটা, পেকে গিয়েছে, গাছেই পেকে গেছে, এ খাওয়া যাবে না মনে হচ্ছে। এখনো কাদেরও কাঁঠাল আছে? ভাদ্র মাস, ভাদ্র মাসে কাদেরও গাছে কাঁঠাল আছে? অনেক তো।
হুম, ও আমাদের শুকিয়ে গেছে, বলছি যে আবার দিল, সেই বস্তা থেকে আবার দিল।
বাবা বাবা কত স্যার, আর পাওয়া যাবে না, এখন পাওয়া যাচ্ছে, এখন খেয়ে নি, এরপর আর পাওয়া যাবে না।
হুম।
এই দেখুন বন্ধুরা, এদের ঘরে প্রত্যেকটা দিন বিস্কুট দিতে হয় সন্ধ্যেবেলায়, যখন চা খাই আমরা সন্ধ্যেবেলায় তখন চেঁচিয়ে যাবে চেঁচিয়ে যাবে, তো চা খাবো তারপরে বিস্কুট দেবো, তারপরে চুপ করবে প্রত্যেক দিন।
এটা বেশি খাচ্ছে,
দেখুন কীরকম খাচ্ছে বিস্কুট। এই ছোটোটা আবার বেশি খায় এই বড়টার থেকে।
ছোটটা বেশি খাচ্ছে।
বড়টা হচ্ছে ঘন্টু আর ছোটোটা হচ্ছে মন্টু। বিস্কুট চাটি খেতে পারে, আর বিস্কুট না দিলে চেঁচিয়ে যাবে যতক্ষণ বিস্কুট না দেবে। ওই দেখুন কীরকম খাচ্ছে।
মানুষের মতো লাগে।
হুম,
চা বিস্কুট চাটা খায় না।
হ্যাঁ বিস্কুট খায়, চাটাই শুধু খায় না, বিস্কুট খায়। চা দিলে হয়তো চাও খেত।
হুম।
তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের ঘরে আমার অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো আজকেকার মতো আসছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।